আসসালামু আলাইকুম। না, ছাদে এখনো যাইনি। এই কাপড় কয়েকটা কালকে ধুয়েছিলাম, শুকাইছে। আমরা বস্তা করে রাখবো, লন্ড্রিতে নিয়ে যাব। আর আরফি স্কুল থেকে আইসা এখন নাস্তা নিয়ে বসছে। ঘরটা গুছাবো, পরে রান্নাঘরে যাব। এত সাউন্ড দিয়া টিভি দেখে। আপনার ভাইয়া ঘরে থাকলে ঠিক মতো মন খুলে কথা বলতে পারি না, ভিডিও করতে পারি না। এত সাউন্ড দিয়া টিভি ছাড়ে, ওই যে ছবি দেখতেছে। আর ক্যামেরা চালু কইরা আপনাদেরকে যতটুকু কাজ দেখাই তার চেয়ে বেশি ক্যামেরা বন্ধ করে করতে হয়। এতক্ষণ প্লেট বাটি ধুইলাম, এই যে চাদর কম্বল সব ভাঁজ করলাম, ঘরটা শুধু মানে বিছানাটা আর ঘরটা ঝাড়ু দেওয়া বাকি। আর রান্নাঘরে যাব, মাছ বের করলাম, মাছ ধুইব। আর জানি কি, ও আপনার ভাইয়াকে একটু কাজ দিলাম, বসে বসে টিভি দেখতেছে। আর ওই যে আমার কিছু কাজ দেখাই আপনাদের। শেষ। এই যে সিম বিচি, এগুলা খোসা খুলে দিল, মাছ দিয়ে রান্না করব। এই হচ্ছে রুই মাছ, রুই মাছ দিয়ে সিম বিচি দিয়ে আলু ঝোল। আর এখানে মুরগি, কালকে এই মুরগি, ব্রয়লার মুরগিটা কুটে কাটে রাখলাম। এই যে সন্ধ্যায় মোমো করব। আরফির মোমো খুব পছন্দ। আর প্লেট বাটি সব ধুয়ে রাখলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। আবার রান্না শেষ হলে আরেকবার করতে হবে। আমাদের ঘরের পাখা পরিষ্কার হচ্ছে, দেখেন। আর এখানে আরফি স্কুল থেকে আইসা নাস্তা করলো, এখন ঘুমাবে। ও নাকি কালকে রাত্রে 3টা না 4টা বাজে ঘুমাইছে।
4টা।
এত ওষুধ খাইতাছি, তারপরও ঠান্ডা কমে না, ভিতরে কফ জমে আছে, বের হয় না, কফ বের হয় না, জমে আছে। আর ওই যে ওষুধ খাই না, ওষুধ খাওয়াতে সব জমা থাকে, বের হয় না। আর ভালো হইব কেমনে? প্রতিদিনই তো কাপড় ধুইতাছি, ঘর মুছতাছি, পানি ধরতাছি সারাদিন, ঠান্ডা ভালো হইব কেমনে? ঠান্ডা লাগলে আগে ডাক্তার বলে যে পানি কম ধরবেন। আমার তো সারাদিনই মাছের মতো পানি ঘাটতেই হয়, পানিতে থাকতেই হয়। নাক বন্ধ হয়ে যায় জানেন।
তারপরও আপনার ভাইয়াকে দিয়ে হালকা পাতলা কিছু কাজ করাইলাম। ঠান্ডা লাগছে, আমি তো আর করতে পারবো না। এই রুই মাছটা কয় কেজি জানি আনলাম, 1 কেজির একটু বেশি। এই নিয়ে 3 দিন হইল, মানে আজকে নিয়ে 3 দিন রান্না করব, শেষ হতে চায় না, শেষ আর হয় না। চিন্তা করেন কি খাই আমরা। মাছটা ভাইজা তারপরে রান্না করব। আর এখানে আলু দিলাম সিম বিচির সাথে, পেঁয়াজও তো পুড়ে যাইতেছে, দিয়ে দিলাম। মাংসটা এখন কিমা করব, শক্ত হয়ে আছে। হয়ে গেছে কিমা। মুরগির কিমাটা করে ফেললাম। সন্ধ্যায় মোমো করে দিব বাচ্চাদের। আর রান্না শেষ, এখন যে কয়েকটা প্লেট বাটি বের হয়েছে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে ফেলবো, হয়ে যাবে কাজ। ঘর ঝাড়ু দেওয়া শেষ। কয়েকটা প্লেট। শীত কিন্তু কমে গেছে না, শীত নাই, গরম লাগে। ঘরটার ঝাড়ু দিলে গরম লাগে, শীত নাই। এখন দেখাই কি রান্না করলাম। এই রুই মাছের ঝোল, সিমের বিচি, আলু দিয়ে, ভাত তো থাকবেই। আর এখানে আলাদা করে 3 পিস মাছ ভাজলাম, বাচ্চারা খাবে। আর কালকে মুরগি রান্না করেছিলাম, ওটা 2 পিস আছে, আরফি খেলে খেতে পারবে।
এমন আতঙ্কে চুইয়া দেখলে।
ঘুম থেকে উঠছে না, চুলা উলা জ্বলাই আছিল। আমি দেখছি আরফি যে উঠছে, বুঝছো? তুমি যে লাফ দিয়ে ওইটা ঘড়ির দিকে তাকাইতেছিলে, আমি দেখছি।
হিসাম আবার খায়া পড়তে যাবে, 5টায় পড়া। তুমিও খায়া নাও, হাত মুখ ধো, চুলটা ঝাড়ো। ঝটপট রান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে নিলাম। এখনকার মতো সব কাজ শেষ। হিসাম গেল খাওয়া দাওয়া করে পড়তে। ওর রুমও গুছানো হয়েছে, এই রুমও। আর আজকে যে কয়েকটা কাপড় ধোয়া হয়েছে এই যে এইখানে দিলাম। এখন আর শুকাবে, রোদ চলে গেল। এখন হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নিব। আরফির ভয়ে মিমি নিয়ে আইসা এখানে বসে খাইতেছে। আপনার ভাইয়া রাত্রে আনছিল, অনেকগুলো আনছে। হিসাম নিল 3-4টা, আরফি নিল 3-4টা, আর আমি একটা নিয়েছি কিটক্যাট। তো এটা আবার যদি আরফি দেখে এইখান থেকেও ভাগ নিব। ও এত মিমির পোকা, মিমির পাগল, তাই ওর ভয়ে এখন বারান্দায় এসে খাইতেছি। আপনার ভাইয়া যখন মিমি আইসক্রিম বা যেটাই আনে তিনজনের জন্য সমান আনে, কিন্তু আমি আবার মায়া কইরা ওদেরকে বেশি দেয়া দিই, দিয়া আমি অল্প একটু নেই, এই অল্প থেকে আবার আরফি ভাগ বসায়। এমন। আজকে আর গাছে পানি দিব না, কালকে দিয়েছি, আজকে আর দিব না। ডিমের খোসাগুলোও দিয়েছি। এখন যাব ময়দাটা ডো করবো, করে রাখবো 1-2 ঘন্টা আগে ডো করে রাখলে ভালো। মজা, কিটক্যাট আমার অনেক ভালো লাগে। একটা আম গাছ আনবো, আম গাছ, আম গাছ না ওই সাইডটাতে আনবো। সময় পাই না তো, বের হয়ে যে আনবো সময় পাই না। এই যে এখন কাজ শেষ হলো, আরফি ম্যাডাম এসে পড়লো। এখন আরফিকে একা ঘরে রেখে কি যাওয়া যায়? ও পড়তে থাকে, আমি এই রুমে বসে থাকি, বসে ভিডিও এডিট করি, কত কাজ থাকে।
আজকে তরকারিটা যে দারুণ হইছে, অনেক দারুণ হয়েছে তরকারিটা। অনেকগুলো ভাত খাইছি, আর পেটে খিদা ছিল না, অনেকগুলো ভাত খাইছি। তরকারিও তো মজা হয়েছে। আমি সকালে শুধু একটা রুটি দিয়ে চা দিয়ে খাই, আর এই 3টা 4টা পর্যন্ত মুখে আর কিছু দিই না। বিস্কিট বলেন বা কিছু ফল, কিচ্ছু ভাল লাগে না, খাই না। চিন্তা করি যতক্ষণে বসে খাবো ততক্ষণে ঘরের কাজ করব, একবারে ভাত খাই। চলবেন যাই, দেখাই আরফি কি করে। আরফি দুপুরের ভাত এখন নিয়ে বসছে। আগে জানালাগুলো বন্ধ করি, সন্ধ্যা হয়ে গেল। এই পর্দাগুলা এত ময়লা হয়েছে, ধুয়ে দিলে ভালো হতো। ওনাটা শুকাইছে? হ্যাঁ শুকাইছে, নিয়ে নিলাম ভাঁজ করে। এই জানালাটা বন্ধ করতে হবে, লাইটটা আগে ধরাই। দিয়ে দিলাম পর্দা। এখানে ময়দা নিলাম আর তেল, লবণ। পিৎজা এখন বানাই না, পিৎজাতে সময় বেশি লাগে, আবার অনেক খরচ। খরচটা তো ব্যাপার না, সময় বেশি লাগে, খাটনি বেশি। হয়ে গেছে, পানি গরম। ওভেনে হালকা গরম পানি নিলাম। এই পড়িস না। আর আরফি আবার মোমোটা বেশি পছন্দ করে, পিৎজা খুব একটা খায় না, মোমো পছন্দ। দেখো দেখো, সমস্যা নেই, দেখো আম্মু, দেখো সমস্যা নেই।
টিভি দেখতেছে তো, সাউন্ড আসছিল এতক্ষণ, তো দেখলো আমি ভিডিও করতেছি, তাড়াতাড়ি অফ করে দিছে যাতে আমার ডিস্টার্ব না হয়। আর ফির ম্যাডাম মাত্র পড়ায় দিয়ে গেল।
এগুলো ভাজলে ভালো হইতো।
কি আনছে দেখাও,
বলতেছি ভাজলে ভালো হইতো, কি শক্ত হয়ে গেছে।
কি আনছে? আপনার ভাইয়া আসার পথে এটা কি বনরুটি, বনরুটি নিয়ে আসলো।
পটেটো
আর ওইটা কি খোলা আলু ভাজা,
বলো, পটেটো, হ্যাঁ আলু ভাজা,
দেখাও।
ফ্রাইড পটেটো বলো।
এত ইংলিশ, আমি তো দাঁত পড়ে যাব আমার ইংলিশ বলতে গেলে। দেখো
ওমা কাঠি তো নাই ধরার লেখা।
কাঠি ছাড়া,
হ্যাঁ
বাহ, আছে আছে কাঠি আছে, কাঠি কয়টা?
এই যে কাঠি আছে, কিন্তু কেমনে ধরবো? এমনি
দুইটা, একটা তুমি খাও, একটা হিসামের জন্য রাখো।
কাঠিটা কেমনে ধরিব আমি?
এই যে আরেকটা,
কাঠিটা আমি কেমনে ধরিব?
এই এটা হিসাম খাবে, এটা তুমি।
কাঠিটা চিনে না, এই যে টান দিয়ে মুখে ঢুকাও, ঢুকে ঢুকে খাও।
আপনার ভাইয়া বলতেছে চা বানাও, তাই চা বসাইলাম, আর নয়তো আমার একার জন্য আজকে আর চা খাইতাম না। ওই যে আবার লাফাইতেছে, এরা মনে হয় নিচের থেকে সমস্যা দিতেছে।
এটা কেমন বোঝা যায় না লাফাইলে।
হ্যাঁ,
হ্যাঁ বোঝা যায়। এই যে চা,
নিচের থেকে কেমনে হইব এটা বুঝলাম না।
এটা তো সবসময় করতেছে
সব ঠিক করতেছে।
এটার ভিতরে কি ক্রিম?
না, খালি
তুই কি খাবি?
এই যে চা চা দিয়া আর কি। এই রুটিটা কোন দোকানে?
বন্ধ।
মনে হয় এক মাস আগে।
ওই দোকান থেকে, বড় দোকান থেকে নিয়েছিল।
ভালো না,
তুমি দোকান
ভালো না, শক্ত শক্ত হয়ে গেছে।
দাও, আমি একটু দাও।
দিয়ে আসো তারপরে দেখো বনরুটি এমন থাকে, দিয়ে আসো।
তাই একটু ঠিক আছে।
হ্যাঁ ভালো না। চুলাটা বাড়ায় দিলাম, এই তো অল্প অল্প করে মোমোটা বানিয়ে নিচ্ছি। কি হারে যে লাইটটা ডিস্টার্ব দিতেছে, সারা বাড়ি সারা বাড়ি করতেছে।
আমাকে একটা কম দিছো, কি বলবো দুঃখে। ছোট ছোট কেন? পেট ভরবে এত ছোট, তবু মাত্র 9টা।
না সবগুলো দিয়ে দিলাম। এটা ঘরে নিয়ে যাই। আরো লাগলে না ওইখান থেকে।